So hello everyone, welcome to Layen S S C. আজকের ক্লাসে ডাব্লিউবিপি আর কেপিতে আসা গুরুত্বপূর্ণ একটা টপিক শুরু করব, সেটা হলো শতকরা। ভিডিওর মাঝে থাকবে কিছু চ্যালেঞ্জ প্রশ্ন আর মাঝে মাঝে শর্ট ট্রিক, তাই ভিডিওটা পুরোটা দেখো আর যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথমেই আমরা জেনে নেব শতকরা মানে কি। তো শতকরা মানে হচ্ছে একশোর মধ্যে কত। ধরো বললাম যে পঁচিশ পার্সেন্ট, এখানে লিখছি, ধরো বলা হলো পঁচিশ পার্সেন্ট, এর মানে হচ্ছে একশোর মধ্যে পঁচিশ। যেমন পরীক্ষার রেজাল্টের সময় যদি কাউকে জিজ্ঞেস করা হয়, তখন আমরা এভাবেই জিজ্ঞেস করি যে কত পার্সেন্ট নাম্বার পেলো সে, তখন যেটা বলে তার মানে সেটা একশোতে কত, একশো হিসাবে বলছে। কেউ যদি বলে আমি সত্তর পার্সেন্ট নাম্বার পেয়েছি, তার মানে সে একশোর মধ্যে সত্তর পেয়েছে। কেউ যদি বলে চল্লিশ পার্সেন্ট পেয়েছি, তার মানে সে একশোর মধ্যে চল্লিশ নাম্বার পেয়েছে, ঠিক আছে। এইরকম ভাবে একটা কোশ্চেন আমি যদি বলি যে একশো কুড়ি এর, এখানে আমি লিখছি একশো কুড়ি এর চল্লিশ পার্সেন্ট কত হবে, তখন আমরা কিভাবে বার করব? এর থাকা মানে শতকরা কোশ্চেন এর থাকা মানে মানে গুণ করা, ঠিক আছে। তাহলে কোশ্চেন আছে একশো কুড়ি, তাহলে একশো কুড়ি এর চল্লিশ পার্সেন্ট মানে চল্লিশ, আর পার্সেন্ট মানে আগেই বললাম যে একশোতে কতটা, তাহলে নিচে একশো। এখন যদি কাটাকুটি করা হয় তো ওপরের সঙ্গে নিচের কাটাকুটি, ওপরে একটা আলাদা টিম, নিচের একটা আলাদা টিম, ওপরের একটা শূন্য নিচের একটা শূন্যকে কাটতে পারবে, ওপরে আরেকটা শূন্য আছে নিচের আরেকটা শূন্য কেটে দেবে, তাহলে উপরে এখন পড়ে আছে বারো গুণ চার, চার বারো আটচল্লিশ, আর নিচে একের সঙ্গে এক গুণ করলে এক হয়, আটচল্লিশকে এক দিয়ে ভাগ করলে আটচল্লিশ, ঠিক আছে। তো এইভাবে তোমরা, আমি তোমাদেরকে এখন যে কোশ্চেনটা দেবো সেটা দেখো তো পারো কিনা, মাঝে মধ্যে ভিডিও পজ করবা, আমি তোমাদেরকে সময় দেবো আর অ্যান্সার করার চেষ্টা করবো। তিন নম্বরটা আগে করো, দুশো পঞ্চাশের বারো পার্সেন্ট কত, তাহলে আমিও করি সঙ্গে সঙ্গে। কোশ্চেন এক্ষুনি শেখালাম একশো কুড়ি আর চল্লিশ পার্সেন্ট, তো ওটার জায়গায় দিয়েছে দুশো পঞ্চাশের বারো পার্সেন্ট, তো যেটা দিয়েছে দুশো পঞ্চাশ দিয়েছে, তাহলে দুশো পঞ্চাশ যেমন আছে লিখলে, এর এর মানে কি, এর মানে হচ্ছে গুণ চিহ্ন, তাহলে এর মানে হচ্ছে গুণ চিহ্ন, বারো পার্সেন্ট যেমন আছে লিখলে, পার্সেন্ট মানে কি একশোতে কতটা, তাহলে এই জায়গাটাকে আমরা লিখতে পারি না যে দুশো পঞ্চাশ গুণ বারো বাই একশো, কোনো সংখ্যার নিচে কিছু নেই মানে এক পড়ে থাকে, তাহলে দুশো পঞ্চাশের নিচে কিছু নেই মানে এক পড়ে আছে, কাটাকুটি নিচে একটা শূন্য ওপরে একটা শূন্য কাটা, আর কাটা যাবে না। তাহলে কি করা যাবে, তাহলে শূন্য তো কাটা যাবে না, অন্য সংখ্যা কাটা যেতে পারে। তো পঁচিশকে তো পাঁচ দিয়ে কাটা যায়, নিচে দশকেও পাঁচ দিয়ে কাটা যায়। তাহলে পঁচিশকে যদি পাঁচ দিয়ে কাটি তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, নিচে দশকে যদি পাঁচ দিয়ে কাটি তাহলে পাঁচ দুগুণে দশ, দুই দিয়ে ওপরের দুই দিয়ে ওপরের বারোকে কাটা যাবে, দুই দিয়ে বারোকে কাটলে কত হয় ছয়, পাঁচ গুণ ছয়, পাঁচ ছয় কত, পাঁচ ছয় তিরিশ। তাহলে অপশন নাম্বার এ। এইভাবে তোমরা চারেরটাও করতে পারবে। চারের কোশ্চেন কি আছে, একটি সরি আশিটি ছাত্রের মধ্যে ষাটটি ষাট পার্সেন্ট ছাত্র পাশ করেছে, তাহলে কতজন ছাত্র পাশ করলো? টোটাল ছাত্র আছে আশিটা, এর মধ্যে ষাট পার্সেন্ট পাশ করেছে, তাহলে টোটাল কতজন পাশ করেছে? তাহলে আশি ষাট পার্সেন্ট বার করবো না আগেরটার মতো, টোটাল আশি জন ষাট পার্সেন্ট পাশ করেছে, তাহলে আশি গুণ ষাট বাই কত, ষাট বাই একশো। তাহলে যদি কাটাকুটি করা হয়, নিচে কিছু নেই মানে এক, ওপরে একটা শূন্য নিচে একটা শূন্য কাটা, ওপরে একটা শূন্য নিচে একটা শূন্য কাটা, ছয় আটা কত আটচল্লিশ। এটা পরের পেজে আছে এমসি মানে অপশানগুলো, তাহলে অপশান নাম্বার কোনটা, বি আটচল্লিশ। চলো এবার একেরটা করা যায়। অনেকের মনে প্রশ্ন আমি কেন একেরটা করাইনি, একেরটা করাবো, কারণ একেরটা <clears throat> করাতে গেলে তার আগে আমার দুটো জিনিস শেখানো দরকার ছিল, তাই শেখালাম। এরপর একে চলে এসেছি, এক করবো দুই করবো, পরপর কোশ্চেন করবো। একের কোশ্চেনটা কি বলছে, একটি সংখ্যার কুড়ি পার্সেন্ট হলো পঞ্চাশ, সংখ্যাটি কত? তো কোশ্চেন যদি ভালো করে দেখো, কোন একটা সংখ্যা আছে, সে বলছে আমার কুড়ি পার্সেন্টই পঞ্চাশ হয়ে যাবে, তাহলে আমার মান কত, মানে সেই সংখ্যাটার মান কত? মনে রাখবা যে কোনো জিনিস নিজে নিজে একশো পার্সেন্ট হয়, সেটা কোনো সংখ্যা হতে পারে, মানে সে নিজেকে দাবি করে যে আমাকে একশোর মধ্যে একশো দিতে, আমাকে কম কেন দেওয়া হবে? তো কোনো একটা সংখ্যা বলছে আমাকে একশো পার্সেন্ট দিতে হবে। এবার তুমি ইজিলি পারবা, কোনো একটা জিনিসের কুড়ি পার্সেন্টের মান যদি পঞ্চাশ হয় তাহলে একশো পার্সেন্টের মান বার করতে পারবা না? একশো পার্সেন্টের মান কিভাবে? কুড়িকে কত দিয়ে গুণ করলে একশো হয়? তো সবাই জানে যে কুড়ি টাকা করে যদি পাঁচজন দেয় তাহলে একশো টাকা হয়ে যায়, তার মানে কুড়িকে যদি পাঁচ দিয়ে গুণ করা হয় তাহলে একশো হবে। তাহলে পঞ্চাশকেও কত দিয়ে গুণ করবে? এই লোককে যদি আমি পাঁচ দিয়ে গুণ করি তাহলে একেও তোমাকে পাঁচ দিয়ে গুণ করা দরকার। তাহলে একে যদি আমি পাঁচ দিয়ে গুণ করি, পঞ্চাশের সঙ্গে পাঁচ গুণ করো, তার মানে কি পঞ্চাশ টাকা করে পাঁচজন দিলে কত টাকা হয়? তাহলে পঞ্চাশ টাকা করে পাঁচজন দিলে সিম্পল ব্যাপার, আড়াইশো টাকা হয়। তাহলে অপশন নাম্বার বি। চলো দু একটা করা যাক।
একটি জিনিস পঁচিশ পার্সেন্ট হারে কমে দেড়শো টাকায় বিক্রি হয়, তাহলে জিনিসটার মূল দাম কত? তো আমি একটু আগেই বললাম যে কোনো জিনিস হতে পারে, যে কোনো সংখ্যা হতে পারে, সে নিজে নিজে দাবি করে যে আমি পুরো হান্ড্রেড পার্সেন্ট। তাহলে একটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট তার দাম ছিল আগে, একশো পার্সেন্ট দাম ছিল, এখন পঁচিশ পার্সেন্ট বললাম তুমি নষ্ট হয়ে গেছো, মানে জিনিসটা নষ্ট হয়ে গেছে, পঁচিশ পার্সেন্ট কমিয়ে দাও। তাহলে বলো তো একশো পার্সেন্ট দাম ছিল, পঁচিশ পার্সেন্ট কমে গেছে, আমার দাম কত পার্সেন্ট আছে? এখনো কত পার্সেন্ট আছে? পঁচাত্তর পার্সেন্ট। তো বলছে ওই পঁচাত্তর পার্সেন্ট যে দামটা আছে ওটাই দেড়শো টাকা। ক্লিয়ার? পঁচাত্তর পার্সেন্টই তো দেড়শো টাকা, কারণ পঁচিশ পার্সেন্ট তো কমে গেছে। তাহলে একটি জিনিস পঁচিশ পার্সেন্ট কমে গেলে সেটা দেড়শো টাকায় বিক্রি হয়। তাহলে একটা জিনিস সে নিজে নিজে একশো পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট কমে গেছে, তার মানে পড়ে আছে কত পার্সেন্ট? পঁচাত্তর পার্সেন্ট। আর সেটার মান কত দিয়েছে? দেড়শো টাকা। এবার তোমরা বলো, কোনো জিনিসের পঁচাত্তর পার্সেন্টের মান যদি দেড়শো টাকা হয়, তাহলে তার একশো পার্সেন্টের মান বার করা যাবে না? তাহলে এক পার্সেন্টের মান কত? পঁচাত্তর পার্সেন্ট যদি দেড়শো টাকা হয়, এক পার্সেন্ট কত হবে? এদিকে যে থাকে, ডান দিকে যে থাকে, সে দাগের উপরে হয়, আর এখান থেকে যে যায় সে দাগের নিচে হয়, মানে যেখানে থাকে সে লবে হয়, আর যেটা এখান থেকে যাবে সে হচ্ছে হরে আসে। এবার আমাকে একশো পার্সেন্ট বার করতে হবে, মানে একশো দিয়ে গুণ করবো, সিম্পল। তাহলে দেড়শো বাই পঁচাত্তর পার্সেন্ট গুণ কত? Hundred percent. হাজার বার করে বলছি, কোনো জিনিসের নিচে কিছু নেই মানে এক আছে। এবার তো কাটাকুটি সহজ, ওপরে পার্সেন্ট আছে, নিচে পার্সেন্ট আছে, কাটা। ওপরে পার্সেন্ট আর নিচে পার্সেন্ট যদি কাটা হয়, তাহলে পঁচাত্তর দিয়ে দেড়শোকে কাটলে কত হয়? পঁচাত্তরের ডবল দেড়শো। অনেকে বলবে যে পঁচাত্তরের ডবল যদি করে দাও, মানে পঁচাত্তরকে যদি দুই দিয়ে গুণ করে দাও দেড়শো হবে, তাহলে দুই গুণ একশো, দুইয়ের সঙ্গে একশো গুণ করলে কত হয়? দুশো। তাহলে অপশন নাম্বার সি। এই পেজে চারটে কোশ্চেন আমাদের হয়ে গেল। চলো নেক্সট এর দিকে যাওয়া যাক। পাঁচেরটা আমাদের হয়ে গেছে, পাঁচের কোশ্চেনটা হয়ে গেছে। পাঁচের কোশ্চেন কি আছে? সরি সরি পাঁচেরটা না, চারেরটা হয়ে গেছে, পাঁচেরটা করবো এখন। একটি পরীক্ষায় পঁচাত্তর পার্সেন্ট নাম্বার পেয়ে একজন ছাত্র দেড়শো নাম্বার পেয়েছে, তাহলে পুরো নাম্বার কত? আমি বলছি পুরো নাম্বার কত? পুরো নাম্বার মানে আগেরটার মতোই যে কোনো একটা জিনিসের দাম কত, তার মানে হান্ড্রেড পার্সেন্ট। কোনো একটা জিনিসের যদি বলা হয় পুরো দাম কত, তাহলে হান্ড্রেড পার্সেন্ট। কোনো একটা সংখ্যার পুরো দাম কত, তাহলেও হান্ড্রেড পার্সেন্ট। তাহলে পরীক্ষার পূর্ণ নাম্বার কত, এটাও হান্ড্রেড পার্সেন্ট। একটি পরীক্ষা, হয়তো এই পেজটা তোমাদের একটু আবছা লাগছে কারণ ওটার দাগ পড়ে গেছে। হ্যাঁ চলো, একটি একটি পরীক্ষায় পঁচাত্তর পার্সেন্ট সরি এক মিনিট, একটি পরীক্ষায় পঁচাত্তর পার্সেন্ট নাম্বার পেয়ে একটা ছাত্র দেড়শো নাম্বার পেয়েছে, তাহলে পুরো নাম্বার কত? সেম কোশ্চেন করেছি তো আগেই, যে পঁচাত্তর পার্সেন্টের মান যদি দেড়শো হয় তাহলে একশো পার্সেন্টের মান কত? দুইয়েরটাই তো করে আসলাম আমরা, কিন্তু ওটা পরীক্ষা দেয়নি, এটা পরীক্ষা দিয়েছে। তো চলো করা যাক। পঁচাত্তর পার্সেন্ট এর মান হচ্ছে কত? এর মান হচ্ছে দেড়শো। তাহলে তোমরা বলো এক পার্সেন্টের মান কত হবে? এক পার্সেন্টের মান দেড়শো বাই কত? পঁচাত্তর পার্সেন্ট। এখন আমাদের বার করতে হবে পুরো নাম্বার, মানে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে দেড়শো বাই পঁচাত্তর পার্সেন্ট গুণ হান্ড্রেড পার্সেন্ট। তো ওপরে পার্সেন্ট আর নিচে পার্সেন্ট কাটা, পঁচাত্তরের ডবল হচ্ছে দেড়শো, তাহলে দুই গুণ একশো দুশো। ওকে, চলো। অনেকের মানে যারা অঙ্ক ভালো পারো তাদের মনে হচ্ছে অঙ্কগুলো ইজি। অ্যাকচুয়ালি আমি ইজি ইজি কোশ্চেনগুলো এখন তুলেছি, কারণ আমি চাইছি যে একদম স্টার্টিং করছে, স্টার্টিং ফেজে আছে, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা বা হচ্ছে এমনি নর্মাল স্টুডেন্ট, তো তারা প্রথমে বেসিকগুলো শিখুক, আস্তে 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 তারপর লেভেল তুলবো। এখনই হুট করে লেভেল তুললে অনেকে হোঁচট খেয়ে পড়ে যাবে, ঠিক আছে? তো নর্মাল শেখো, তারপরে দেখছি কি করা যায়। চলো ছয় কোশ্চেনটা। কোনো সংখ্যা যদি কোনো সংখ্যা চল্লিশ পার্সেন্ট হয় আশি, তাহলে সংখ্যাটি কত? তো চল্লিশ পার্সেন্টের মান আশি দিয়েছে, তাহলে সংখ্যা কত? এখান থেকে যারা এতক্ষণ অঙ্কগুলো খেয়াল করে দেখেছো তাদের ক্ষেত্রে অনেক ইজি হয়ে গেছে। এটাকে আমি অত দূর যাবোই না, এটাকে এক লাইনে করবো। কিরকম ভাবে? যদি কোনো সংখ্যার চল্লিশ পার্সেন্ট হয় আশি, তাহলে এই যে আশিটা চল্লিশ পার্সেন্ট হচ্ছে আশি, তাহলে আশিটা কত পার্সেন্টের মান? চল্লিশ পার্সেন্টের মান। আমাকে সংখ্যা বার করতে হবে, মানে কত পার্সেন্ট বার করতে হবে বলবো? হান্ড্রেড পার্সেন্ট বার করতে হবে। তাহলে হান্ড্রেড পার্সেন্ট বার করবো। আবার বলছি, কোনো সংখ্যার চল্লিশ পার্সেন্টের মান আশি, তাহলে যে সংখ্যা আশি সেটা উপরে লিখলাম বাই কত পার্সেন্টের মান? চল্লিশ পার্সেন্ট। আমাকে বার করতে হবে সংখ্যা, মানে কত পার্সেন্টের মান? হান্ড্রেড পার্সেন্টের মান। সেম ভাবে আগের কোশ্চেনটা দেখো তো এরকম ভাবে করা হয়েছে কিনা, এটা তো সেম ভাবে এখন করা যাবে। আচ্ছা আগে বলে দিই, কোশ্চেনগুলো আমার বাংলাতে লেখা হয়েছে, টাইপিং করা হয়েছে, আর অ্যান্সারগুলো হচ্ছে এমসিকিউ গুলো যেগুলো আছে না, ওটা বাংলাতে না, তাই একটু খেয়াল রেখে করবো। ওকে, অনেক সময় আটকে চার ভেবে ফেলবো, চারকে আট দিয়ে গন্ডগোল করে ফেলবো, তাই আগে বলে দিচ্ছি। তো দেখো কাটাকুটি করো, ওপরে পার্সেন্ট নিচে পার্সেন্ট কাটা, চল্লিশের ডবল কত? আশি, চল্লিশ আশিকে কাটলে দুই হয়, দুই গুণ একশো, দুজন একশো টাকা করে দিচ্ছে, তাহলে কত টাকা হবে? দুশো টাকা। অ্যান্সার হয়ে গেল। নেক্সট চলে এসো, সাত নম্বর কোশ্চেনে যাওয়া যাক। কি বলছে? তিনশো টাকার ওপর দশ পার্সেন্ট যদি ছাড় দেওয়া হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? তিনশো টাকার ওপর দশ পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে, তাহলে বিক্রি দাম কত হবে? তাহলে আমি এক কাজ করি, তিনশো টাকার দশ পার্সেন্ট বার করি, তাহলে তিনশো টাকার দশ পার্সেন্ট র মানে গুণ, তাহলে তিনশো গুণ দশ বাই কত? একশো, দশ পার্সেন্ট বার করছি। তাহলে কাটাকুটি করো, এর নিচে কিছু নেই মানে কত কত তাড়াতাড়ি বলো, এক, ওপরে শূন্য নিচে শূন্য কাটা, ওপরে শূন্য নিচে শূন্য কাটা, তাহলে তিরিশ গুণ এক, তিরিশ একে কত? বিয়াল্লিশ। ও পাগল, তিরিশ একে তিরিশ বাই নিচে একের সঙ্গে এক গুণ করলে কত? এক। তিরিশটা লজেন্স আছে, ধরো তোমার কাছে তিরিশটা লজেন্স আছে, তুমি একজনের মধ্যে ভাগ করে দেবে, এটা মানে ভাগ একজনের মধ্যে, তাহলে সবাই কটা করে পাবে? তিরিশটা করেই তো পাবে। তাহলে অ্যান্সার কত হলো? তিরিশ, তাই না? এখন তোমরা বলবে অপশান তো তিরিশ নেই, আমি আগে বলে দিই দশ পার্সেন্ট ছেড়ে দেওয়া হয়েছে, তাহলে তিনশো টাকা দশ পার্সেন্ট কত? তিরিশ টাকা, এটা ছাড় দেওয়া হয়েছে। তুমি কোনো দোকানে গেছো, দোকানে গিয়ে বললো যে তোমার তিনশো টাকার জিনিস আমি তোমাকে দশ সরি তিরিশ টাকা ছেড়ে দিলাম, তাহলে তুমি তাকে ক টাকা পে করবা? তিনশো থেকে তিরিশ বাদ দিলে কত হয়? দুশো সত্তর। তাহলে দুশো সত্তর টাকা তোমাকে দিতে হবে। ক্লিয়ার? তো চলো আজকে এইটুকুই, নেক্সট দেখা হবে কালকের ভিডিওতে। আর যারা অঙ্কে একদম দুর্বল তারা যদি একদম এখান থেকে স্টার্ট করো, আশা করি তোমাদের অঙ্কে অনেক অনেক ইমপ্রুভ করাতে পারবো। ওকে, তো চলো দেখা হচ্ছে কালকে <clears throat> next ভিডিওতে। শতকরা মোটামুটি কুড়িটা অঙ্ক করাবো, আর এরকম লেভেলেরই থাকবে, একটু বেসিক টাইপের, কারণ আমি চাই যে এগুলোই তোমরা শেখো, আস্তে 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 উপরের দিকে যাও, ঠিক আছে? আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুদেরকে শেয়ার করতে পারো। ওকে, তো আর আর কিছু বলার নেই, চলো টাটা, বাই বাই।